তাড়াইলে যানজট নিরসন ও অবৈধ স্থাপনা উচ্ছেদে যৌথ বাহিনীর অভিযান। ST bangla TV বিস্তারিত দেখুন আমাদের প্রতিনিধি হুমায়ুন রশিদ জুয়েলের প্রতিবেদনে। কিশোরগঞ্জের তাড়াইলে যানজট নিরসন ও অবৈধ স্থাপনা উচ্ছেদের লক্ষ্যে যৌথ বাহিনী অভিযান চালায়। সোমবার চব্বিশ নভেম্বর সকাল এগারোটায় তাড়াইল উপজেলা তাড়াইল বাজারে প্রধান প্রধান সড়কে সারাক্ষণই যানজট লেগে থাকা সেই যানজট মুক্ত তাড়াইল ও রাস্তার পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ করার লক্ষ্যে যৌথ বাহিনী অভিযান চালায়। অভিযান পরিচালনা করেন তাড়াইল সহকারী কমিশনার ভূমি জিসান আলী, সেনাবাহিনীর সার্জেন্ট সহ তাড়াইল থানা ওসি সাব্বির রহমান।
আমাদের তাড়াইল উপজেলা একটা গুরুত্বপূর্ণ এলাকা, হাওর এলাকা, কৃষিমাত্রিক দেশ এবং যে এলাকা স্থান আমার যে যানজট লেগে থাকে এটা হলো আমাদের থানা রুট। এখানে তিনটে চারটে শিক্ষা প্রতিষ্ঠান, এক হইলো তাড়াইল পাইলট মডেল উচ্চ বিদ্যালয়, আর এক হলো প্রাইমারি উচ্চ বিদ্যালয়, আবার এই দিক দিয়ে হলো গার্লস স্কুল। এই রাস্তাটা দিয়েই বাচ্চারা চলাফেরা করে। এভাবে যদি যানজট রেখে লেগে থাকে তাহলে আমাদের যে তাড়াইল উপজেলা অত্যন্ত পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। আর এক হলো আপনার যে যানজটের কারণে মানুষ চলাফেরা করতে পারতেছে না।
একটা গাড়ি রাখছে, আমরা যেতে পারি না, আমাদের মেয়ে ছেলে উনারা রেখে দেয়, উনারা ভিতরে জায়গায় মর্ম যাইতে শুধু অটোর জন্য। অটো এই এই ধরনের অবস্থা করতেছে অটোর জন্য, আমরা যানজটের জন্য আমরা এই থানার মুখটা থেকে ওদিকে দিকে ইচ্ছা করলে একটা জরুরি রুগী নিয়ে যেতে পারি না, জরুরিভাবে আমরা যাওয়া আসা করতে পারি না।
জানা যায়, তাড়াইল উপজেলা অটো রিকশার নির্দিষ্ট কোনো স্টেশন না থাকায় তাদের নিজের ইচ্ছা মতোই থানা মোড় হতে তাড়াইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সড়ক অটো রিকশার দখলে থাকে।
অটোর কোনো নির্দিষ্ট স্টেশন না থাকার কারণে যানজটের অবস্থাটা আরো বেহাল অবস্থা। এরপরে আপনার পথচারী যারা আছে, স্কুলগামী ছাত্রছাত্রীরা যারা আছে, তাদের খুবই কষ্ট হয়।
অটো রাঙ ফেল, হ্যাঁ এরা ইন্ডিকেটার বুঝে না, এরা ভদ্রলোক।
চরম ভোগান্তি যে গতকালকে দেখি একটা পরিবেশ ছিল কত সুন্দর, কিন্তু আজকে এই পরিবেশ নাই, আবার এই অবস্থা হয়ে গেছে। আমরা চাই শামুকটা একদম পরিষ্কার থাকুক, আমাদের চলাচলের সকলের সুন্দর দেখা যায় আর কি।
যার ফলে যানজট সৃষ্টি হয়। তাড়াইলকে যানজটের উপশহর বলা হয়। পথচারী সহ স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীদের ভোগান্তি লাঘবের লক্ষ্যে এই অভিযান অব্যাহত থাকবে, এমনটাই জানিয়েছেন তাড়াইল উপজেলা সহকারী কমিশনার ভূমি জিসান আলী।
আসলে তাড়াইলে বাজারটা যানজটে মানুষ নাভিশ্বাস হয়ে উঠেছিল, এই কারণে আমরা তাড়াইল যানজট নিরসনের জন্য আমরা উদ্যোগ নিয়েছি। গতকাল আমরা এই যানজট অভিযান করছি এবং তিনটা স্পট তাড়াইল বাজারের জন্য একটা স্পটে সিএনজি বা অটো রিক্সা দাঁড়াবে, বেলঙ্কা রোডের জন্য একটা স্পটে অটো সিএনজি দাঁড়াবে এবং বাস স্ট্যান্ড কেন্দ্রিক যে গাড়িগুলো আসে সেগুলো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের দিকে দাঁড়াবে। এই ধরনের আমরা স্ট্যান্ড নির্ধারণ করে দিচ্ছি। আমাদের অভিযান চলমান আছে, ইনশাল্লাহ এই কয়েকদিনের মধ্যে সুন্দর একটি যানজট মুক্ত তাড়াইল উপহার দিতে সক্ষম হব আমরা।
আমাদের তাড়াইল বাজারে থানা মোড় থেকে শুরু করে দুই পাশেই উপজেলা, এ পাশে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং ওই পাশে আপনার আমাদের নতুন ব্রিজ পর্যন্ত যে জায়গাটা, সেই জায়গাটাতে অস্থায়ী দোকান এবং অটোর কারণে জনগণের একটা স্বাভাবিক দুর্ভোগ সৃষ্টি হয়েছে এবং এটা এ পর্যন্ত ছিল। সেই প্রেক্ষাপটে আমরা জনগণের দুর্গদশা দুর্দশা লাঘবে আমরা এই গতকাল আমরা বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর সহযোগিতায় আমরা একটা অভিযান চালিয়েছি এবং তার রাস্তার উপর থেকে যারা অবৈধভাবে যারা ছিল তাদেরকে আমরা সরিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং যে অটো রিক্সা যেটা, সেটা যেন বিশৃঙ্খলভাবে রাস্তায় এলোমেলোভাবে অবস্থান না করে তারা যেন সুশৃঙ্খলভাবে নির্দিষ্ট দুইটা স্পটে অবস্থান করে, আমরা সেই বিষয়ে ব্যাপারে তাদেরকে আমরা উৎসাহিত করেছি এবং তাদেরকে নির্দেশনা দিয়েছি। সেই প্রেক্ষাপটে গতকাল দেখা গিয়েছে যে গতকাল জনগণের মাঝেও একটা স্বস্তির একটা আভাস পাওয়া গিয়েছে। আমাদের এই প্রচেষ্টা আমরা শুরু করেছি এবং আমরা এটা অব্যাহত রাখার চেষ্টা করব। আমরা মাঝে মাঝেই আমরা রাস্তায় নেমে পড়ব যেন আমরা তাদেরকে একটা শৃঙ্খলার মধ্যে ফিরিয়ে আনতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ।